রহমান প্রাণীবিদ্যা এবং সিরাজুল ইসলাম সোহাগ ভূগোল পরিবেশ বিজ্ঞান বিভাগের দুজন ছাত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক্সিকিউটিভ মেম্বারের সদস্য হন। অ্যাসিস্ট্যান্ট অ্যাথলেটিক্স সেক্রেটারি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এস.এম. নাজমুল হাসান, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন। অ্যাথলেটিক্স সেক্রেটারি বিজয়ী হয়েছেন শাহরিয়ার হোসেন শিপন, সরকার ও রাজনীতি, তিনি ভোট পেয়েছেন 402। নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর আহমেদ, গণিত বিভাগ, উনি পেয়েছেন 171 vote. Secretary social entertainment and drama প্রথম হয়েছেন বায়েজিদ আহমেদ, নৃবিজ্ঞান, তিনি পেয়েছেন 304 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 268 ভোট, তার নাম আতাউল্লাহ আল মাহমুদ, নাটক ও নাট্যতত্ত্ব। সেক্রেটারি সোশ্যাল সার্ভিস প্রথম হয়েছেন প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ছাত্র মনোয়ার হুসাইন, তিনি পেয়েছেন 290 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন সুমন আলী, সরকার রাজনীতি, 207 ভোট। সেক্রেটারি হেলথ বিজয়ী হয়েছেন নাইমুর রহমান শিপন, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, তিনি ভোট পেয়েছেন 238। নিকটতম প্রতিদ্বন্দ্বী আসিফুর রহমান, উদ্ভিদ বিজ্ঞান, পেয়েছেন 193 vote. Secretary dining and canteen বিনা প্রতিদ্বন্দ্বিতায় খন্দকার আল ফাহাদ, ইংরেজি বিভাগ, উইন হয়েছে। সেক্রেটারি কমন রুম প্রথম হয়েছেন আরিফ হোসেন, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ, তিনি পেয়েছেন 302 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ইশতিয়াক বিন ইকবাল, মার্কেটিং বিভাগ, তিনি পেয়েছেন 186 ভোট। সেক্রেটারি রিডিং রুম প্রথম হয়েছেন মোহাম্মদ তৌহিদুর রহমান শুভ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, তিনি পেয়েছেন 442 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল নূর রাব্বি পেয়েছেন 265 ভোট। লিটারেরি সেক্রেটারি প্রথম হয়েছেন ইংরেজি বিভাগের আতিকুর রহমান, তিনি পেয়েছেন 404 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি পেয়েছেন 219 ভোট, তার নাম তাওফিকুর রহমান, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। Assistant secretary, sorry, assistant general secretary প্রথম হয়েছেন বায়োটেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের তারেক আহমেদ, তিনি পেয়েছেন 219 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ওয়াজিদ মিয়া, তিনি পেয়েছেন 160 ভোট, তিনি ম্যানেজমেন্ট বিভাগের ছাত্র। জেনারেল সেক্রেটারি পদে প্রথম হয়েছেন মাহমুদুল হাসান সাকিব, নৃবিজ্ঞান বিভাগের ছাত্র। নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল্লাহ আল মাহমুদ, মাইক্রোবায়োলজি বিভাগের, তিনি পেয়েছেন 161 ভোট। ভিপি ভাইস প্রেসিডেন্ট পোস্টে প্রথম হয়েছেন মোহাম্মদ সিফাতুল্লাহ। 244 ভোট পেয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইমুম রশিদ ইলহাম, ইতিহাস বিভাগ, তিনি পেয়েছেন 238 ভোট। তো সবাইকে ধন্যবাদ।